Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও রোজ বলি ভালো আছি, বাট এখন আজকে বলতে পারছি না, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। কি হয়েছিল, কেন হয়েছিল সবই তোমাদের বলবো। তো দেখো, দুদিন আমি ভিডিও দিতে পারিনি শরীর খারাপের জন্য। এখনও আমার গলা মানে বসে আছে, গলায় খুব ব্যথা, বেশি মানে কথা বলতে পারছি না। তাও আজকে আমি ভিডিওটা করেছি। তো দেখো, এই যে আজকে সকালবেলা উঠে চা খাচ্ছিলাম, তখন এই ভিডিওটা তখন থেকে স্টার্ট করেছি। দেখো, দুদিন শরীর খারাপ হয়ে আমার মুখ চোখ একদম শুকিয়ে গেছে, চেহারাটা কেমন দেখতে লাগছে। তো অ্যাকচুয়ালি দুদিন আগে আমি ইঞ্জেকশন নিয়েছিলাম, ডাক্তার ইঞ্জেকশন নিতে বলেছিল। তো আগের বার ইঞ্জেকশনটা দোকান থেকে নিয়ে এসেছিলাম, কিছুই প্রবলেম হয়নি, কিন্তু এই ইঞ্জেকশনটা আমাকে বাড়িতে এসে দিয়ে গেছিলো। তো ইঞ্জেকশন দিয়েছিলাম দুপুরবেলা, তারপর সন্ধ্যে থেকে আমার প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, খুব শরীর খারাপ হয়ে গেছিলো। কোমরে ব্যথা তো আমার আছেই, এখন প্রচণ্ড আমার কোমরে ব্যথা হচ্ছে। তো আর হচ্ছে গিয়ে মাথা যন্ত্রণা সবই হয়েছিল। আর রাত্রিবেলা সারা রাত ঘুমাতে পারিনি, রাত্রিবেলা বমি করেছি, সকালবেলা উঠে বমি করেছি। তো প্রচণ্ডই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো দেখো, কথা বলতে বলতে আজকে ক্যাপসিকাম ছিল, দুটো ক্যাপসিকাম এনেছিল। তো ক্যাপসিকামের বড়া খেতে আমি খুবই ভালোবাসি, তো সেই জন্য এই ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কেটে দিয়েছিলাম, মা বড়া ভেজেছিল। তো আর এই যে লাল শাক ছিল, তো লাল শাকটা বেছে দিচ্ছিলাম, লাল শাক ভাজা হবে বলে। তো আজকে যা প্রচণ্ড গরম ছিল, ডাল ভাত, ভেন্ডির তরকারি, শাক ভাজা, তারপরে বড়া, ক্যাপসিকামের বড়া, এসবই আজকে রান্না হয়েছে। তো দেখো, সকালবেলা যেহেতু শরীরটা খারাপ সেই জন্য অন্য কিছু খাইনি। ফেনা ভাত করেছিল মা, ফেনা ভাত খেতে ভালোবাসি, তো ফেনা ভাত, গোবিন্দভোগ চালের ফেনা ভাত, ঘি আর আলু সিদ্ধ। আলুটা দেখো পুরো ডিমের মতন দেখতে লাগছে, কিন্তু ওটা ডিম না, ওটা আলু সিদ্ধ। আর লঙ্কা ছাড়া তো আমি খেতেই পারি না, তো একটা লঙ্কা দিয়ে ফেনা ভাত মাখছিলাম তখন খাবো বলে। তো যেটা বলছিলাম, শরীরটা খুবই খারাপ, তো প্যারাসিটামল খেয়েছি। এখন তো আর অন্য কোনো ওষুধও খেতে পারবো না, সেই জন্য আর ডাক্তারের কাছে যাইনি আলাদা করে। প্যারাসিটামল ছিল, সারাদিন তিনবার প্যারাসিটামল খেয়েছি, তারপর ব্যথার ওষুধ খেয়েছি, কোমরে ব্যথার মলম লাগিয়েছি। তারপর যেটা হচ্ছে সেটা ইউরিনে প্রচণ্ড ইনফেকশান হচ্ছে, ওষুধও দিয়েছে ডাক্তার জলের সাথে গুলে খাওয়ার জন্য। জলটা এত পরিমাণে মানে কম পরিমাণে খাওয়া হয়, সেই জন্য আগেই দেখলে তোমরা সকালে আমি আজকে উঠেই আগে খালি পেটে এক গ্লাস জল খেলাম। তো জলটা খেতে হচ্ছে, নাহলে প্রচণ্ড মানে ইউরিনের ইনফেকশানের জন্য প্রচণ্ড ব্যথা হচ্ছে পেটে।
তো যাই হোক, এই যে ভাতটা মেখে আমি ভাতটা খেয়ে নিলাম। আর ওদিকে তারপরে আমি বসে গেলাম ঠাকুরের বাসন মাজতে। তো একাদশী আছে পরশু দিনকে আবার, তো একাদশীর আগে আমরা সব সব ঠাকুরের বাসন মাজি, মানে একদিনে সব মাজতে পারি না, সেই জন্য হাফ হাফ করে মাজি। তো আগের দিন কালকে কিছুটা মেজেছি, আজকে আবার এই যে বাকি যেগুলো বাকি ছিল সেগুলো আজকে মেজে নিলাম। তো কালকে তো একদমই মানে উঠতেই পারিনি বিছানা থেকে, কিছু মানে অনেক কষ্ট করে কাজ টাজ করেছি টুকটাক। তো আজকে উঠেছি, আজকেও আজকেও প্রচণ্ড গরম ছিল, খুবই কষ্ট ছিল, তাও একটু বসছি, একটু কাজ করছি, এরকমভাবে কাজ করেছি। তো অ্যাকচুয়ালি মা হচ্ছে ঠাকুর ঘরে পুজো করে আর রান্না করে, আর বাকি বাসন মাজা, তারপরে এদিকে কাপড় কাচাকুচি, বাসন মাজা, ধোয়াধুয়ি, ঝাড় দেওয়া সব কিছু, তারপরে রান্নায় যে সবজি টবজি কাটা, মাছ বাছা, মাছ বাছা বলছি, মাছ ধোয়া, পেঁয়াজ রসুন কাটা বাটা সব কিছু, এই সমস্ত কাজগুলো আমি করি। তাও এখন এই দুদিন শরীর খারাপের জন্য বেশি কাজ করতে পারছি না, তো মা মাকে করতে হচ্ছে কিছু কাজ, আমার কিছু কাজ মাকে করতে হচ্ছে। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো আমি করি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারি না। তো এই যে দেখো ঠাকুরের বাসন টাসন সব মেজে ধুয়ে আমি ঠাকুর ঘরে রেখে তারপরে গেলাম রান্নাঘরে। তখন দেখি রান্নাঘরে মা এই যে বড়া ভাজছে ক্যাপসিকামের, আর এদিকে লাল শাক সিদ্ধ করে রেখেছিল, ভাত ডাল ভেন্ডির তরকারি তখন সব হয়ে গেছিলো। আর বড়াগুলো দেখাবো বলেছি বলে এদিকে বাটিটা দিয়ে দিল, তখন সবে ভাজছিল। তো আমিও গরম গরম দুটো বড়া খেয়ে নিলাম। গরম গরম খেতে আমার ভালো লাগে, তাই জন্য মা যখনই ভাজে বড়া আমাকে আগে দেয় গরম গরম। তো দুটো বড়া গরম গরম টেস্ট করে নিলাম, খুব ভালো লাগলো। ক্যাপসিকাম খেতে আমি খুবই ভালোবাসি, সব কিছুতেই ক্যাপসিকাম আমার ভালো লাগে, মানে বড়া থেকে তরকারি থেকে সব কিছুতেই ভালো লাগে। তো তারপরে আমি চলে গেলাম স্নান করতে। স্নান টান করে তারপরে এসে ঋদ্ধিকে খাওয়ানোর টাইম হয়ে গেছিলো। আর আজকে আমি বাসন টাসন ধুয়ে নিয়েছিলাম, স্নান করতে যাওয়ার আগে বাসন ধুয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। তো অন্যদিন ঋদ্ধিকে খাইয়ে দেয় বাসন ধুই, কিন্তু আজকে একবারে বাসন টাসন ধুয়েই আর স্নান করতে গেছিলাম। তো দেখো এই যে একটা সবজি আছে, এটাকে কাকড়ি বলে, এটা শশার মতো, কিন্তু শশা না, পুরো মানে খেতেও শশার মতন, দেখতেও শশার মতন, কিন্তু শশা নয়, এটাকে বলে কাকড়ি। তো এইটা আমার ছেলে খুবই ভালোবাসে, আমার ছেলে জানেই না, ও ভাবে যে এটা শশা, তো শশা শশাই বলে এটাকে। তো এটা খেতে খুব ভালোবাসে, তো এটাই কাটছিলাম ভাত দিয়ে খাওয়ানোর জন্য। এই দেখো তোমরা বুঝতেই পারবে না এটা শশা না অন্য কিছু, দেখো পুরো শশার মতন দেখতে, কিন্তু এটা হচ্ছে কাকড়ি।
আর খেতেও পুরো শশার মতন। এগুলো কচি বলে বীজ বীজ হয়নি, কিন্তু একটু বড় হলে শশার মতনই পুরো বীজ থাকে ভিতরে, আরোই চিনতে পারবে না শশা কি অন্য কিছু। তো দেখো আলু সিদ্ধ, ভেন্ডির তরকারি, ডাল আর এই কাকড়িটা নিয়েছিলাম, একটু শাক ভাজা আর দুটো বড়া নিয়েছিলাম। তো নিয়ে আজকে যা প্রচণ্ড গরম ছিল সেজন্য রান্নাঘরে খাওয়াইনি, আমার নিচের ঘরে চলে এসেছিলাম। দেখো আজকে ঋদ্ধির দেরি হয়ে গেছে খেতে, আমি বাসন টাসন আগে ধুয়েছি বলে ও দুটোর সময় খায়, কিন্তু আড়াইটে বেজে গেছে তখন আমি খাবারটা নিয়ে এসেছি। সেই জন্য দুটো থেকে আড়াইটের মধ্যে ওর খাওয়া হয়ে যায়, মানে ওর খেতে আধ ঘন্টা লাগে, কিন্তু আজকে যেহেতু আড়াইটের সময় এসেছি সেই জন্য তিনটে বেজে গেছে খেতে খেতে। তো আধ ঘন্টা ওর খেতে টাইম লাগে, আমারও নিজেরও যেমনি খেতে টাইম লাগে, আমার ছেলেরও ওই জন্য খেতে টাইম লাগে। তো মোটামুটি আধ ঘন্টা ওর লাগে, আর বেশি তাড়াতাড়ি খেতে পারে না, তাহলে আবার গলায় আটকে যায়, নাহলে বমি হয়ে যায়, এরকম হয়। সেই জন্য আস্তে আস্তে আমাকে খাওয়াতে হয়। তো এই যে ওকে খাওয়াচ্ছিলাম, তো আমিষ হলে মাছ টাছ হলে নিচে বসে খাওয়াই, তো নিরামিষ হলে আমি ওকে বিছানায় বসিয়ে আমি নিচে বসে ওখান থেকে খাওয়াই। তো এই যে দেখো পুরো তিনটে বাজে খাওয়া শেষ হয়েছে, তখন আমি ওর খাওয়া শেষ হয়েছে তো ওকে নিয়ে আবার উপরে গেলাম। উপরে গিয়ে মুখ টুখ ধুয়ে দিলাম। তো আজকে অন্যদিন বললাম যে ওকে খাইয়ে তারপরে বাসন টাসন ধুই, তো আজকে যেহেতু আগেই বাসন ধুয়ে নিয়েছিলাম সেই জন্য ওকে খাওয়ানোর পরে আর আমার কোনো কাজ ছিল না, সব কাজ কমপ্লিট করে নিয়েছিলাম আগেই। তো সেই জন্য ওকে খাওয়ানোর পর ওর বাবা খেয়ে ওকে নিয়ে আবার নিচে শুতে চলে এসেছিলো। ততক্ষণে আমি খেয়ে দিয়ে এই যে নিচে নামছিলাম আমার ঘরে যাওয়ার জন্য। তো তারপরে গিয়ে ঘরে গিয়ে একটু শুলাম। তো ঘুম তো আসে না শুলেও, তাও কোনোদিন ঘুম আসে কোনোদিন ঘুম আসে না। এই যে দেখো আমার ঘরের দরজা, তো ঘরে গিয়ে শুলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।